তো আজকে তাড়াতাড়ি চলে এলাম, কেন রোজ দেরি হয়ে যাচ্ছিল। তো ভাবলাম তাড়াতাড়ি তোমাদের সাথে গল্প করি। তো 12টা বেজে যাচ্ছিলো, অনেক রাত হয়ে যাচ্ছিলো, ঠান্ডাও প্রচুর পড়েছে। তো সবাইকে তাড়াতাড়ি তো ঘুমাতে হবে। তো তাড়াতাড়ি জয়েন করো যারা যারা আছো। তোমাদের সাথে ভাবলাম তাড়াতাড়ি সময় একটু ফ্রি আছি, তো ভাবলাম তোমাদের সাথে তাড়াতাড়ি একটু গল্প করে নিই, কারণ সোনু তো ঘুমায় না, প্রচুর ডিস্টার্ব করে। তো প্লিজ যারা যারা আছো জলদি জলদি জয়েন করিয়ে, লাইক করিয়ে, তো তাড়াতাড়ি জয়েন করো যারা যারা আছো। এখন ক্লিয়ারও আছে, তো রাত্রেবেলা প্রচুর ডিস্টার্বও হয়। তো প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, লাইক করো, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা আছো। जल्दी जल्दी आइए, ज्वाइन करिए, कमेंट करिए। लग रहा है अभी कोई फ्री नहीं है। जल्दी जल्दी জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি লাইক করো। প্লিজ জলদি জলদি জয়েন করিয়ে। কারা কারা আছো তাড়াতাড়ি জয়েন করো, লাইক করো, কমেন্ট করো। जल्दी जल्दी ज्वाइन करिए। जल्दी जल्दी ज्वाइन करिए। बहुत रात हो जाता है तो नींद आ जाता है, तो जल्दी जल्दी ज्वाइन करिए।
করিয়ে জলদি জলদি কমেন্ট করো, লাইক করো, যারা যারা আছো। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না, প্লিজ জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি। তো জয়েন করেছো আমাকে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো আমাকে। তো যারা যারা জয়েন করেছো একটু কমেন্ট করো, কারণ তোমাদের সাথে কথা বলার জন্য আমি তাড়াতাড়ি আজকে লাইভে এলাম, কারণ অনেক রাত হয়ে যায়, 12টা বেজে যায়। এখানে প্রচুর ঠান্ডা, তো তোমাদের ওখানে কিরকম ঠান্ডা? হাওড়াতে আমি থাকি, হাওড়াতে প্রচন্ড ঠান্ডা। এত ঠান্ডা এখানে পড়ে না, এই বছরই পড়েছে। দুর্গাপুরে এরকম ঠান্ডা থাকে। তো কমেন্ট করো আমাকে। যারা যারা জয়েন করেছো কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করলে আমি বুঝতে পারবো কারা কারা জয়েন করেছো, কমেন্ট করো।
আমার বন্ধুরা সবাই কোথায় আছো? सबको नींद आ गया क्या? जल्दी जल्दी उठो, ज्वाइन करो, लाइक करो। जल्दी जल्दी ज्वाइन करो। कमेंट करो। लग रहा है सबको नींद आ गया। Pratik, hi. Hello Pratik, happy new year. আমার ছবিটা ছোট আসছে, ছোট আসছে কেন? এবার দেখো তো ঠিক আছে? প্রতীক, ছবিটা ঠিক আছে এবারে? ঠিক নেই, ছোট আসছে। ঠিক আছে এবারে প্রতীক? कैसे हो अम्पी? यस, हम तो ठीक है। कब से वेट कर रहे थे कि 12 नहीं बजे तो यार सब लोग नहीं आ रहा है। कब से वेट कर रहे हैं हम। आज को जल्दी जल्दी हम आ गए क्योंकि रात हो जाता है ना, नींद आ जाता है और पिक्चर भी क्लियर नहीं आता रात होने से। आप ठीक हो तो? यस। প্রতীক ঠিক আছে এবারে? ছোট আসছে কেন বুঝতে পারছি না তো।
Yes, I am good. খুব ভালো। ভালো থাকাই ভালো। সবসময় এরকম ভালো থাকবে। कितनी देर हो live? बहुत देर से हो। 15 मिनट हो गया लग रहा है। वेट कर रहे थे कब लोग आएंगे, आप लोग थोड़ा बातचीत करेंगे, कैसे हो, अच्छा लगता है ना थोड़ा बात करने से। ठीक है, जल्दी जल्दी खा लो। और आज को वही हो जाएंगे तो कल को फिर आएंगे, फिर ज्वाइन होंगे। कल को इसी टाइम पे होंगे। यस, ठीक है, जल्दी जल्दी होंगे लाइव, ठीक है? कि रात हो जाता है ना, नींद आ जाता है, अच्छा नहीं लगता। ठंड भी बहुत ज्यादा हो गया। শীত যা পড়েছে ঠিক থাকা যায় কি করে ম্যাডাম? সেটাই তো, প্রচন্ড শীত। এখানে তো শীতই পড়ে না, কিন্তু এবারে এখানেও প্রচন্ড শীত পড়েছে। কেন সোয়েটার পরতেই হয় না, বাইরে বেরোলে তবেই পড়ে, কিন্তু ঘরের ভেতরে প্রচন্ড শীত লাগছে। ठीक है, जल्दी जल्दी खा लो खाना। আর কে কে আছো তাড়াতাড়ি জয়েন করো।
তাড়াতাড়ি জয়েন করো, আর কে কে আছো কমেন্ট করো। প্রতীক ঠিক আছে এবার পিকচারটা? ছোট আসছে না তো এবারে? আর কে কে আছো তাড়াতাড়ি জয়েন করো। আর কোন কোন হো জলদি জলদি জয়েন করো, লাইক করো। কে কে আছো আর তাড়াতাড়ি জয়েন করো। ঠিক আছে, তো চলো আজকের মতন এইটুকুই থাক। চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকো। তো কালকে আবার আসবো লাইভে। আজকে তোমরা চলো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তো চলো টাটা আজকের মতন, শুভরাত্রি।